আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? ছয় হাজার দুইশো ফলোয়ারের এই কন্টেন্ট মনিটাইজেশন পেজটি বিক্রি করা হবে। এর ডিটেলস আমি দেখাচ্ছি। পেজটি দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। চলুন প্রথমে গিয়ে পেজের বিস্তারিত দেখে নেই। ওকে, চলে আসছে কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে ছয় হাজার দুইশো ফলোয়ার এই পেজটি বিক্রি করা হবে। কিছু রিলস ভিডিও আপলোড করা হয়ে গেছে, ভিউজ দেখতেছেন আপনারা। তো এই পেজটির বিস্তারিত দেখব আমরা। দেখেন যে পেজ কোয়ালিটি যেটা গ্রিন আছে, কোনো ধরনের প্রবলেম নেই। পেজ স্ট্যাটাস যদি আমি আপনাদেরকে দেখাই, দেখবেন যে পেজ স্ট্যাটাস হচ্ছে ইয়েলো। যদি আপনি রেগুলার কিছু ভিডিও আপলোড করেন কিছুদিন পর চলে যাবে। বারো মাস হয়ে গেছে অলরেডি, একটা ভিডিওর প্রবলেম ছিল, কয়েক মাস পরে এটা গ্রিন হয়ে যাবে আশা করি। মনিটাইজেশন টুলসগুলো আমরা দেখাবো। তো এখান থেকে যদি মনিটাইজেশন টুলসে ক্লিক করি আমি, একটু ওয়েট করেন, মনিটাইজেশন টুলসে গিয়ে দেখবেন একটা হচ্ছে যে ইস্যু দেখাচ্ছে, মূলত ওই পেজের যে কোয়ালিটিটা আছে এইটার কারণে চলে আসছে, ওইটা ব্যাপার না। পলিসি ইস্যুতে আমি ক্লিক করব। পলিসি ইস্যুতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে ইস্যুর একটা আইকন দেখা যাচ্ছে। যাই হোক, আমরা মনিটাইজেশন টুলসে ক্লিক করব। এইখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন যে কোন সেকশন থেকে আয় হচ্ছে। এখান থেকে দেখেন branded content green, star green এবং কন্টেন্ট মনিটাইজেশন ইয়েলো, অর্থাৎ কোনো একটা সেক্টর থেকে আয় হচ্ছে না, আমরা সেটা দেখবো এখান থেকে। লক্ষ্য করুন, এখানে মাউসটা রেখে দিলাম। লক্ষ্য করুন এখানে দেখাচ্ছে you can not earn money from your videos, মানে লং ভিডিও থেকে আয় করতে পারবেন না, but can still earn money from reels and post with image or text. কিন্তু আপনার হচ্ছে যে রিলস থেকে আয় করতে পারবেন, পোস্ট থেকে আয় করতে পারবেন, পিকচার থেকে আয় করতে পারবেন এবং টেক্সট থেকে আয় করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এই কন্টেন্ট মনিটাইজেশন পেজটি আপনি রিলস হিসেবে কাজ করতে পারবেন আপাতত। কিছুদিন পরে যখন পেজ কোয়ালিটি গ্রিন হয়ে যাবে, এইটাও লং ভিডিওর মনিটাইজেশন ব্যাক চলে আসবে, ঠিক আছে। তো এই হলো পেজটির বিস্তারিত। আমি ইনসাইট থেকে পেজটির অডিয়েন্স দেখাচ্ছি যে কোন দেশীয় ফলোয়ার এখানে বা অডিয়েন্স আছে এই পেজটিতে, সেটা আমি আপনাদেরকে দেখাই। লক্ষ্য করুন পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ তালিকায় আছে। তো এই বিস্তারিত বিষয় দেখে যদি আপনাদের পছন্দ হয়, কাছে কিনতে চান, তাহলে কিভাবে যোগাযোগ করবেন সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। লক্ষ্য করুন এইটা আমার ফেসবুক আইডি, এটা আমার ফেসবুক আইডি। এখানে বিস্তারিত আছে আমার সম্পর্কে, যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, Nageshwari D M academy high school পড়ছি, আর একটা হাই স্কুল হচ্ছে Nashi M L high school, Nageshwari college থেকে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে এবং চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করছে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এটা দেখে নিতে পারেন। আমার ফেক আইডি অনেক, এই পেজের লিঙ্ক, আমার ফেসবুক আইডির লিঙ্ক, কন্ট্যাক্ট নাম্বার সব ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর একটা যোগাযোগ করার মাধ্যম হচ্ছে Next Technology World আমার পেজ, এই পেজে ইনবক্স করতে পারবেন, ইনবক্স করে আমার সাথে কথা বলতে পারবেন, অথবা এখানে একটা নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি যোগাযোগ করতে পারবেন। তবে হোয়াটসঅ্যাপ নাম্বার কল দেওয়ার প্রয়োজন নেই। আপনি প্রথমে হচ্ছে আপনার প্রবলেম বা কী চাচ্ছেন সেটা টেক্সট অথবা ভয়েস আকারে ক্লিয়ার করে লিখে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। ঠিক আছে, অনেক মেসেজ আসে, এই কারণে রিপ্লাই পেতে হয়তো আপনাদের একটু বিলম্ব হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, মনিটাইজেশন পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। আপনি যদি আপনার মনিটাইজেশন চ্যানেল অথবা পেজ বিক্রি করতে চান তারপরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন পেজটিতে ফলো করে দেন এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ ফেসবুক এবং ইউটিউবের নিত্য নতুন আপডেট এবং সিক্রেট পেয়ে যাবেন আমার কাছ থেকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।